পান করা সুন্নাত, দাঁড়ায়া পান করা গুনাহ। আর এই জমজমের পানি দাঁড়ায়া পান করতে হবে, এটা হলো সওয়াব। সুবহানাল্লাহ বলেন। কিন্তু জমজমের পানি দাঁড়ায়া পান করা সওয়াব কেন, এটা আপনারা জানেন? আমি এত হাদিস তালাশ করেছি, তালাশ এটা দাঁড়ায়া পান করতে হবে কেন? সব পানি রসুল বলেছে বসে পান করো, আর এই পানি দাঁড়ায়া পান করো। খুঁজতে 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 কিতাবের মধ্যে পাইলাম যে এই পৃথিবীতে চারজন নবী এখনো জীবিত আছে। সুবহানাল্লাহ বলেন। কয়জন নবী জীবিত আছে? চারজন নবী জিন্দা আছে দুনিয়ায় এখনো। দুইজন নবী আসমানে, চতুর্থ আসমান ইদ্রিস পয়গম্বর জিন্দা আছে, দ্বিতীয় আকাশে ঈসা পয়গম্বর জিন্দা আছে। ইদ্রিস পয়গম্বর জিন্দা কেমনে? ইদ্রিস পয়গম্বর অনেক ইবাদত বন্দিগি করত। আজরাইল বলে, আল্লাহ তোমার একজন নবী নাম তার ইদ্রিস, তারে আমার বড় ভালো লাগে, আমি তার সাথে বন্ধুত্ব করতে চাই। আদম নবীর সন্তান, তৃতীয় স্টেপের সন্তান ইদ্রিস নবী। আদম আদম নবীর পরে নূহ নবী, নূহ নবীর পরে শীষ নবী, আদম নবীর পরে শীষ নবী, শীষ নবীর পরে নূহ নবী, নূহ নবীর পরে ইদ্রিস পয়গম্বর। আদিকালের কথা, তখন দুনিয়ার মধ্যে মানুষ কম ছিল। ইদ্রিস পয়গম্বর চব্বিশ ঘন্টা ইবাদত বন্দিগি করে, জিব্রাইল আইসা দাঁড়ায়া থাকে ইবাদত বন্দিগি করে। আজরাইল বলে, আল্লাহ ইদ্রিস পয়গম্বরের সাথে বন্ধুত্ব করতে চাই। বলে, যাও বন্ধুত্ব করো। আজরাইল আইসা বলে, ও আল্লাহর নবী ইদ্রিস, তোমার সাথে বন্ধুত্ব করতে চাই। ইদ্রিস পয়গম্বর বলে, না না, আমি যার তার সাথে বন্ধুত্ব করি না। বলে কেন? বলে না না, বন্ধুত্ব করব না। বলে করেন না, আপনার ভালো লাগে। বলে আমার তিনটা আশা, তিনটা আশা পূর্ণ করলে আমি বন্ধুত্ব করতে পারি। কি আশা? এক নাম্বার আশা, আমি মরব আবার আমার জিন্দা করবা। দুই নম্বর আশা, আমি একবার জান্নাত দেখব। ঠিক আছে, লম্বা ঘটনা এইদিকে বললেই তো শেষ হয়ে যাবে। এবার আল্লাহর কাছে যে আজরাইল গিয়া বলে, আল্লাহ আপনার বন্ধু ইদ্রিস তো এরকম আমারে বলল। ঠিক আছে, যাও তাকে মারো আবার জিন্দা করো। এই কথা বলবার পরে আজরাইল আইসা বলে, শুয়া পড়েন। শুয়া পড়ছে, জান কবজ করছে, জান কবজ করে আমার জানটা ভিতরে দিয়া দিছে। ইদ্রিস পয়গম্বর রাগ হয়ে গেছে, আজরাইল আপনি আমার বন্ধু না শত্রু? কেন কি হয়েছে? এত কষ্ট দিয়ে আমার জানটা কেন কবজ করলেন? বলে কেন? আপনি আমার বন্ধু, আমি চেষ্টা করেছি যেন আপনার কোনো কষ্ট না হয়, আমি এর থেকে নর্মালে জান আর কবজ করতে পারি না। হ্যাঁ আজরাইল, একটা ছাগলের চামড়া টাইনা সোলায়া ফেললে জিন্দা অবস্থা যেমন তার কষ্ট হয়, আমার মৃত্যুর তার চাইতে বেশি কষ্ট হয়েছে।
এবার বলে আমি জান্নাত দেখবার জন্য যাব, আকাশ দেখব, আকাশে নিয়ে গেছে। কিন্তু চতুর্থ আসমানে যাওয়ার পরে এবার কয় দুনিয়াতে আমি আর যাও না, এখনো আছে। কেয়ামতের পূর্বে ইদ্রিস পয়গম্বর জান কবজ করা হবে। নবী বলেন ইদ্রিস পয়গম্বর চতুর্থ আসমানে আছে, দ্বিতীয় আসমানে ঈসা পয়গম্বর আছে, জিন্দা অবস্থা আল্লাহ আকাশে নিয়ে নিছে। এই দুইজন নবী, আর দুইজন নবী দুনিয়াতে এখনো আছে। একজন খিজির আলাইহিস সালাম পানিতে আছে, আরেকজন ইলিয়াস আলাইহিস সালাম উনিও আছে। সুবহানাল্লাহ বলেন। এরা দুইজন ভাই, কিন্তু কেউ কেউ বলে না দুইজন আপন ভাই না চাস্তো ভাই, আবার কেউ কেউ বলে চাস্তো ভাই না বংশের, এরা একই বংশের। অনেক মুফাসসিরিন কেরামগণ ব্যাখ্যা করেছেন, বলে তারা দুইজন আপন ভাই। এই ইলিয়াস নবীর সাথে আমাদের নবীর দুইবার সাক্ষাৎ হয়েছে তাবুকের ময়দানে যুদ্ধে যাওয়ার সময়। যেই জায়গায় সাক্ষাৎ হয়েছে ওই জায়গাটা আমি গোলাম গতবার গিয়ে দেখাইছি। আলহামদুলিল্লাহ বলেন। এই ইলিয়াস আলাইহিস সালাম নবীজির সাথে সাক্ষাৎ করছে। এই দুই ভাই প্রতি বছর হজের সময় নয় জিলহজ আরাফার ময়দানে দুই ভাই সাক্ষাৎ করে, ইলিয়াস নবী আর খিজির নবী দুই ভাই সাক্ষাৎ করে তোয়াফে বাইতুল্লাহ করবার জন্য মক্কায় যায়। মক্কায় তোয়াফ করবার পরে দুই ভাই কোলাকুলি করিয়া দাঁড়ায়া জমজমের পানি পান করিয়া আবার চলে যায়। এক বছরের সাক্ষাৎ নাই। আমার নবী বলেন আল্লাহর দুইজন নবী কোনোদিন বসে জমজমের পানি পান করে নাই, ওরা আমার ভাই, এদের সম্মানে হে আমার উম্মতের দল, কিয়ামত পর্যন্ত তোরাও দাঁড়ায়া দাঁড়ায়া জমজমের পানি পান করবি। আল্লাহু আকবার। আমি খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি। সাধারণত সব কিতাবে এটা আমি পাই নাই। অনেক খোঁজার পরে আমি পাইলাম যে এ কারণে রাসূলুল্লাহ বলেছেন যে তোমরা এই দুই নবীর সম্মানে এই দাঁড়ায়া পানি পান করে। সুবহানাল্লাহ বলে।